হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের উচ্চতম, দীর্ঘতম ও বৃহত্তম এই টপিকটি নিয়ে। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে বিভিন্ন এক্সামে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে, কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে, ঠিক আছে? তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো অবশ্যই অপশান এ তেহরি বাঁধ, ঠিক আছে? ভারতের উচ্চতম বাঁধ হলো তেহরি বাঁধ। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? তো অবশ্যই অপশান সি কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে? Option C Kanchenjunga. Next দেখো, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? তো ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কুঞ্চিকল জলপ্রপাত, ঠিক আছে? অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের উচ্চতম বিমানবন্দর কোনটি? তো ভারতের উচ্চতম বিমানবন্দর হলো লেহ বিমানবন্দর, ঠিক আছে? অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের উচ্চতম রেল স্টেশন কোনটি? অপশান বি হলো রাইট অ্যান্সার, দার্জিলিংয়ের ঘুম, ঠিক আছে? দার্জিলিংয়ের ঘুম। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম মন্দির কোনটি? তো ভারতের উচ্চতম মন্দির হলো মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, ঠিক আছে? অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? তো অবশ্যই অপশান এ ছোলামু হ্রদ। নেক্সট দেখো, ভারতের উচ্চতম স্ট্যাচু কোনটি? তো অবশ্যই option D Statue of Unity, ঠিক আছে? এবং এটি গুজরাটে রয়েছে। নেক্সট, ভারতের উচ্চতম দরজা কোনটি? তো ভারতের উচ্চতম দরজা হলো বুলন্দ দরওয়াজা, ঠিক আছে? অপশান বি হলো রাইট অ্যান্সার, বুলন্দ দরওয়াজা। নেক্সট দেখো, ভারতের উচ্চতম সড়কপথ কোনটি? তো অবশ্যই অপশান সি লাদাখের খারদুংলা রোড, ঠিক আছে? অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম অট্টালিকা কোনটি? তো অবশ্যই অপশান ডি কুতুব মিনার, ঠিক আছে? কুতুব মিনার। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? তো ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হলো কর্ণাটকের হুবলি প্ল্যাটফর্ম, ঠিক আছে? অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? তো অবশ্যই অপশান বি NH 44, ঠিক আছে? অপশান বি হলো রাইট অ্যান্সার।
নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? তো অবশ্যই লাদাখের সিয়াচেন হিমবাহ, ঠিক আছে, অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? তো অবশ্যই উড়িষ্যার হীরাকুদ বাঁধ, ঠিক আছে, অপশান এ হলো রাইট অ্যান্সার, হীরাকুদ বাঁধ। নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম খাল কোনটি? তো অবশ্যই অপশান ডি ইন্দিরা গান্ধী খাল, ঠিক আছে, অপশান ডি ইন্দিরা গান্ধী খাল। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী সেতু কোনটি? তো ভারতের দীর্ঘতম নদী সেতু হল অপশান বি ভূপেন হাজারিকা সেতু, ঠিক আছে, অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? তো অবশ্যই অপশান এ গঙ্গা নদী, ঠিক আছে, অপশান এ গঙ্গা নদী। নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম গুহা কোনটি? তো সঠিক উত্তর অপশান সি অমরনাথ গুহা, ঠিক আছে, অপশান সি, এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি আয়তনের দিক থেকে? তো আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হল রাজস্থান, অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি জনসংখ্যার দিক থেকে? তো জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হল অপশান সি উত্তরপ্রদেশ। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? তো অবশ্যই দিল্লির জামা মসজিদ, ঠিক আছে, অপশান এ হলো রাইট অ্যান্সার। তো বন্ধুরা, তোমাদের এখানেই বলে রাখি, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? তো অবশ্যই রাজস্থানের থর মরুভূমি, ঠিক আছে, অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? তো অবশ্যই উড়িষ্যার চিল্কা হ্রদ, ঠিক আছে, অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? তো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ, ঠিক আছে, অপশান ডি হলো রাইট অ্যান্সার, এবং এটি জম্মু কাশ্মীরে রয়েছে। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? তো অবশ্যই অপশান সি মুম্বাই বন্দর। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? তো অবশ্যই অপশান বি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক আছে, অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম গ্রন্থাগার কোনটি?
তো অবশ্যই অপশন এ ন্যাশনাল লাইব্রেরি, ঠিক আছে, অপশন এ হলো রাইট অ্যান্সার এবং এটি কলকাতাতে রয়েছে। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম মেলা কোনটি? তো অবশ্যই অপশন সি কুম্ভ মেলা, ঠিক আছে, অপশন সি কুম্ভ মেলা। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম জেলা কোনটি? তো ভারতের বৃহত্তম জেলা হলো গুজরাটের কচ্ছ জেলা, ঠিক আছে, অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? তো অবশ্যই অপশন এ দাক্ষিণাত্যের মালভূমি, অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট, ভারতের বৃহত্তম কারাগার কোনটি? তো সঠিক উত্তর option A Tihar central jail, ঠিক আছে, এবং এটি দিল্লিতে রয়েছে। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? তো অবশ্যই অপশন এ আলিপুর চিড়িয়াখানা এবং এটি কলকাতাতে অবস্থিত। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম সমাধিসৌধ কোনটি? তো সঠিক উত্তর অপশন ডি তাজমহল, ঠিক আছে, তাজমহল, এবং এটি উত্তরপ্রদেশে রয়েছে। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? তো সঠিক উত্তর অপশন সি সুন্দরবন বদ্বীপ, ঠিক আছে, অপশন সি সুন্দরবন বদ্বীপ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই কোশ্চেনগুলির পিডিএফটি যদি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।